আসসালামু আলাইকুম দর্শক, Parvez Electric-এর পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম অনেকদিন পরে আপনাদের পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আসলে আজকে কিন্তু পুরাতন ব্যাটারির দাম অনেকটাই কমে গেছে। অনেক দিন ধরে আমি ব্যাটারি রেট দিতে পারিনি। আজকে আপনারা শুনলে অবাক হবেন, আজকে কিন্তু ব্যাটারির অনেক টাকায় কম, দশ বিশ টাকা প্রতি কেজিতে কম হয়ে গেছে ব্যাটারির দাম। আমি একটু অসুস্থ থাকার কারণে কিন্তু রেটটা দিতে পারিনি, সেটা আজকে জানানোর চেষ্টা করব। আজকে কিন্তু ব্যাটারির দাম অনেক কম, আপনারা পুরো ভিডিও দেখবেন এবং ব্যাটারির যে বাজার সেটা জানবেন। আসলে ব্যাটারির দাম যেইভাবে কমে যাচ্ছে সেটা খুবই অস্বাভাবিক। চলুন আজকের দাম জানা যাক। দর্শক, এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু বড় অটোরিকশার ব্যাটারি। এই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বেচা কেনা হয়ে থাকে। গত ভিডিওতে যে ব্যাটারি ভিডিও দিয়েছি সেগুলো কিংবা তার আগে পরে এই ব্যাটারিগুলো এক পিসের দাম কিন্তু সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার একশো টাকার মতো দাম ছিল। সেই ব্যাটারিগুলো কিন্তু আজকে পুরো এক হাজার টাকা কম। একটা ব্যাটারি আজকে কিন্তু মাত্র ছয় হাজার টাকা। এক ব্যাটারি আজকে অটোরিকশার যে বড় ব্যাটারি, এই যে ব্যাটারিগুলো, এগুলো ছয় হাজার টাকা পিস, তিরিশ হাজার টাকা সেট। পাঁচটায় কিন্তু এক সেট হয়ে থাকে এই ব্যাটারিগুলো। আজকে কিন্তু অনেকটাই দাম কম। এই যে পাউডার ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, অটো সোলার আইপিএসের ব্যাটারি, এই সম্পূর্ণ ব্যাটারিগুলোরই কিন্তু রেট কমে গেছে আজকে। এই যে অসংখ্য ব্যাটারিগুলো দেখছেন, এই ব্যাটারিগুলো কিন্তু মাত্র ছয় হাজার টাকা পিস আজকে বেচা কিনা হচ্ছে। আর যে বাংলা পানি ব্যাটারি, বাংলা যেটা সোলার আইপিএস ইনভার্টারে ব্যবহৃত, মিশুকে ব্যবহৃত যে ব্যাটারিগুলো হয় সেগুলোকে বাংলা ব্যাটারি বলা হয়। এই বাংলা ব্যাটারিগুলো কিন্তু আজকের রেট একশো ষাট টাকা কেজি। দর্শক, আবারও বলছি, এই বাংলা ব্যাটারিগুলো কিন্তু আজকে একশো ষাট টাকা কেজি মাত্র। আর যে পাউডার ব্যাটারি আছে সেটারও দাম আপনাদের জানাচ্ছি। পাউডার ব্যাটারিগুলোরও দাম কিন্তু অনেকটাই কম আজকে। যে অটোরিকশা, বউ রিক্সাতে ব্যবহৃত পাউডার ব্যাটারি হয় সেই ব্যাটারিগুলো আজকে একশো পঁচাত্তর টাকা কেজি। দর্শক, আবারও বলছি, এই পাউডার ব্যাটারিগুলো আজকে একশো পঁচাত্তর টাকা কেজি আর পানি ব্যাটারিগুলো একশো ষাট টাকা কেজি। এই হচ্ছে এই ব্যাটারিগুলোর আজকের রেট। এ বাদেও যে আপনার ছোট ছোট ব্যাটারি থাকে মোটরসাইকেল ও অন্যান্য চার্জের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো কিন্তু আজকে অনেকটাই দাম কমে একশো পনেরো বিশ টাকা কেজির মতো বেচা কেনা হচ্ছে। আর যে অন্যান্য ব্যাটারি সেগুলো জানানোর চেষ্টা করলাম। এই ছিল আজকের রেট। দর্শক, আপনারা যদি আমার এই ব্যাটারির দামগুলো জানেন এবং আপনাদের যদি উপকারে আসে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।